প্রতিবন্ধকতা কি এবং কী কী কারণে নারী দ্বারা আমরা প্রতিবন্ধকতা পেয়ে থাকি? তো প্রতিবন্ধকতা এমন একটি জিনিস যে নারীকে কোনো উন্নয়নের কাজে বা ভালো কাজে যখন বাধা দেওয়া হয় সেটাকে আসলে প্রতিবন্ধকতা বলা হয় এবং নারীকে ভুল বোঝানো হয় এবং তাকে শারীরিক দিক থেকে বিচার করে ঘরে বন্দি করে রাখা হয় এবং একটা নারী জাতিকে যখন একেবারে এতটাই অবহেলা করা হয় যে সে মনে হয় একজন গৃহ পরিচারক বা চাকর হিসাবে পরিণত হয়েছে, সমাজে বা পরিবারে বোঝা হয়ে দাঁড়াচ্ছে, সেই কথাগুলো আমরা বলবো। এবং নারী ধারা প্রতিবন্ধকতা পেয়ে থাকি, নারী দ্বারা কেন আমরা প্রতিবন্ধকতা পেয়ে থাকি, একজন নারী হয়ে আরেকজন নারীরে কিভাবে প্রতিবন্ধকতার মধ্যে রাখি তা নিয়ে আজকে কথা বলবো। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো প্রতিবন্ধকতা কি, প্রতিবন্ধকতা কি কি কারণে নারীর দ্বারা আমরা প্রতিবন্ধক? আজকে যারা এই ভিডিওটা আমি করছি যে নারী প্রতিবন্ধকতা দুটি বিষয়ে থাকবে, একটা পুরুষ শাসিত সমাজে নারী প্রতিবন্ধকতা থাকবে সমাজে, আরেকটা হচ্ছে নারী হয়ে নারীর কেন প্রতিবন্ধকতা আমরা করে যাচ্ছি। তো এই নিয়ে আজকে ভিডিও। যারা আমাকে নতুন দেখছেন, আমার নতুন শুনছেন, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে স্কিপ করে না দেখে একটি সাবস্ক্রাইব করে আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন। তো আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন আমার প্লে লিস্টে ও ভিডিও লিস্টে গিয়ে। তো প্রতিবন্ধকতা অর্থ বাধা, কোনো ভালো কাজে বা নারীর কোনো উন্নয়ন বা নারী কোনো জায়গায় এগিয়ে যেতে এবং নারী কোনো সাহায্য সহযোগিতার কোনো পুরুষকে হাত বাড়িয়ে দিতে বা কোনো নারী হয়ে নারী সাহায্য করাকে সেটা ক্ষেত্রে বাধা দেওয়াকে সেটাকে নারীর প্রতিবন্ধকতা বলে। যেমন আগের সময় পড়াশোনার মেয়েদের কোনো অধিকার ছিল না, শুধুমাত্র ছেলেরাই পড়াশোনা করতে পারে। অনেক সময় ছেলেরাও পড়াশোনা করতো না, তবে ছেলেদের পড়াশোনার অধিকারটা মেনে নেওয়া হতো, মেনে নেওয়া হলো পুরুষরা একদিক থেকে এগিয়ে। তো পৃথিবীর যা কিছু আছে সব কিছু করার ক্ষেত্রে অর্ধেক তার শক্তি নারী, অর্ধেক শক্তি তার পুরুষের। কিন্তু এরপরেও আমরা এই কথাটা প্রবাদ বাক্যতে জানি, জানার পরও আধুনিক যুগ হয়েও কি আমরা এই অর্ধেক শক্তিকে বাদ দিয়েই কিন্তু কোনো কাজ করার পুরুষ শাসিত সমাজে চেষ্টা করা হয় এবং নারীর কোনো যে শক্তি আছে সেটাকে দুর্বলতা মনে করা হয়, নারীর শক্তিটাকে আসলে দুর্বলতা মনে করা হয়। এ নিয়েও আমি একটি ভিডিওতে চলে আসবে, নারীর শক্তিকে কেন দুর্বলতা মনে করা হয় শারীরিক দিক থেকে শুধুমাত্র। তো নারী অর্ধেক শক্তি হওয়ার পরও আমরা নারীকে বোঝা মনে করছি। ঘরের ঘরণী থেকে শুরু করে পুরুষশাসিত সমাজ তো অবশ্যই পুরুষশাসিত সমাজ এর পিছনে দায়ী। এছাড়া ঘরের পুরুষও নারীকে বাধা তো দিচ্ছে এটা এমনিতে, এবং সাথে সাথে নারীরা আরও বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে নারীদের ক্ষেত্রে। তো এটি হচ্ছে বিষয় যে প্রতিবন্ধকতা কী কী কারণে নারী দ্বারা আমরা নারীরাই প্রতিবন্ধকতা পেয়ে থাকি। তো দেখা যায় একজন মা যখন নিরাপত্তা চিন্তা করবে, তখন একটা নারীকে, নারী হয়ে একজন মা তার মেয়ে সন্তানকে বাইরের বাইরে বের হতে দিবে না, কারণে বা অকারণেই বের হতে দিবে না। অকারণে বের হওয়াটা একেবারেই বোধগম্য নয়, যে সেটা একটা মিথ্যা বলা হবে। তো দেখা যায় যে কারণেও প্রতিবন্ধকতা সেটা পড়াশোনার সুযোগটা দিচ্ছে না, রাস্তাঘাটে কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায় এই ভয়ে বা নিরাপত্তার কারণে। আর আমাদের সমাজ ব্যবস্থা তো প্রথম থেকেই শুনে এসেছি ভালো না, ভালো না, তো কখন আর ভালো ছিল, এখন তো আরও খারাপ ছিল। যায় দিন আসলেও ভালো, আসে দিন খারাপই, আসে দিন খারাপই। তো একটা নারীকে প্রতিবন্ধক, ধরেন একটি নারী গৃহবধূ যখন কোনো সংসারে নতুন হয়, তার অনেকটাই সে কাজকর্ম কিন্তু করতে চায়, এর মধ্যেও সে দেখা যায় যে বাড়ির গৃহিণীরা, অন্যরা বা যা ননদ ননাসরা, এরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে কাজ কঠিন কঠিন দিয়ে, যাতে সে হেরফের হয়ে যায়। এবং সেই ননাসরা চায় যে আমি আধা ঘন্টার মধ্যে করছি, সে যেন 20 মিনিটে করে দেখায়, মানে এমন একটা মনোভাব ধরে রাখে, মানে এই কাজটা কোনো ব্যাপারই না। যখন আপনি কাজ করতে যাবেন, কোনো কাজ করতে যাবেন, প্রথম প্রথম কিন্তু আপনি কিছুতেই পারবেন না। নতুন খেলোয়াড় কিন্তু অনেকটা সময় প্রশিক্ষণ নিয়ে তারপরে কিন্তু একদম গোল দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ননাসটা আগে থেকেই এসব কাজে অভিজ্ঞতায় ছিল এবং তার মধ্যে অভিজ্ঞতা ছিল, তো সে নতুন বউটারে কিভাবে ছোট করা যায়, নিচু করা যায় এবং তাকে আসলে তার মনটাকে ছোট করে ফেলা যায়, সেই দিক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে করে তার মধ্যে এক ধরনের দুর্বলতা তার মধ্যে সৃষ্টি করে। তো নারী হয়ে নারীর আমরা এই ধরনের প্রতিবন্ধকতা একটা সৃষ্টি করছি এবং মা হয়ে মেয়ের ভালোটা আমরা দেখছি না। অনেক সময় অনেক মারা দেখা যায় যে পড়াশোনার সুযোগ দেয় না, টিচারও রাখে না, টাকা পয়সা যদিও থাকে বা অন্য কাছ থেকেও যদি কিছুটা আদায় করে যদি সেই ব্যবস্থা কিন্তু করতে পারতো। তো এমন মারা আসলে একটা মেয়ের বিচার করে তার মানে শারীরিক দিক থেকে সেই মারা, যারা একটু বেশি ইনসিকিউরে থাকে তারা দেখবেন শারীরিক দিক থেকে আপনাকে বিচার করবে এবং কাজকর্মের মধ্যে দিয়ে একটা বিয়ে দেওয়া প্রধান মনে করে ফেলে। এরকম মারা প্রায় এরকম মারা আছে, ঘরে ঘরেই আছে। যারা দেখেছেন বা দেখতে পেয়েছেন তাদের কথাই আমি বলছি। সেখানে বলছি কিছু মারা এরকম আছে যে অনেকভাবে কিন্তু আর কিছু মেয়েরা আবার এখনকার মেয়েরা এতটাই ফ্রড টাইপের যে মাকে কিভাবে ধোকা দেওয়া যায়, ধোকা দিয়ে দিয়ে কিভাবে ফ্রেন্ড তৈরি করা যায়, মোবাইলে বয়ফ্রেন্ড রাখা যায় মোবাইলে বা বিভিন্ন ইনস্টাগ্রামে বা কোনো সামাজিক মিডিয়াতে, এটা তো তো আছে, সাথে সাথে দেখা করে এবং এমন পর্যায়ে চলে যায়, দেখা যায় যে বিয়ের প্রস্তাব নিয়ে যখন তার সর্বনাশ হয়ে যায় তখন সে অনশন করার চেষ্টা করে ছেলের বাড়িতে গিয়ে গিয়ে, এরকম কিন্তু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো তখন প্রথমেই যদি মা এই ব্যাপারে বাধা দিত হয়তো বা সেই কাণ্ডটা অত দূর এগুতো না। তো মারা তার ছেলে মেয়েদের বুঝে বা তার ইয়া অনুযায়ী আপনারা মারা সবসময় তাকে ডাইরেক্ট অ্যাকশন নেওয়ার কখনো চেষ্টা করবেন না। কিছুদিন দেখে আপনি খোঁজ খবর রাখবেন বাইরের কোনো মানুষ দিয়ে, তখন না আপনি প্রমাণ সহকারে হাতে নাতে ধরে তার একটা বিচার করতে পারেন। অনেকে সন্দেহের কারণে দেখবেন ভুল বিচারে মা ও মেয়ের সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়। তো নারী হয়ে আরেক নারীর প্রতিবন্ধ, যে একটা সুন্দর নারী থাকলে হয়তো বা সে দেখতেও ভালো, দেখতেও ভালো, কথাবার্তায় বা ব্যবহারে, আচার আচরণে সুন্দর, ব্যবহার ভালো, তো দেখবেন একটু কম সুন্দর সেই মেয়েটা হয়তো বা স্মার্ট কম আছে। আর সেই স্মার্ট বলতে আসলে সবাই এখন স্মার্ট, কেউ আনস্মার্ট না। সবাই দেখতে একটু ভালো হলে, সুন্দর পোশাক একটু সুন্দরভাবে পরলেই দেখা যায় যে স্মার্টই লাগে, স্মার্টই লাগে। সব ধরনের মেয়েদেরই এখন স্মার্ট লাগে, কম সুন্দর বেশি সুন্দর সব মেয়েরাই এখন স্মার্ট। এখন কোনো মেয়েকে আনস্মার্ট বলার সুযোগ নেই, কোনো মেয়েদেরই আনস্মার্ট বলার সুযোগ নেই, সব মেয়েরাই স্মার্ট, কম সুন্দর বেশি সুন্দর। তো তারপরেও দেখা যায় যে সেই মেয়েটা যদি সুন্দর মেয়েটা ওই কম একটু সুন্দর মেয়ের যদি কোনো কিছু বুঝতে চায়, ধরেন সুন্দর মেয়েটা হয়তো বা কিছু প্রতিবন্ধক, সব কিছুতে মানুষ সব কিছু জানবে তেমন কোনো ঠিকানা বা কোনো কিছু জায়গার নাম দিয়েছে, সে একটা অ্যাটিটিউড নিয়ে তাকে অনেকটাই এ ব্যাপারে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, তাকে বাধা দেওয়ার সৃষ্টি করে। সেই জায়গাটায় এরকম জায়গা বলে আপনি জানেনই না যে এটা এত নামি দামি জায়গায় বা এরকম কিছু, বা সেটা এতটাই জ্ঞানমূলক জায়গা, এত না জানাটা সেটা একটা মেয়ের জন্য মানে সেটা অপরাধমূলক। সেই সুন্দর মেয়েটার জানার জন্য, মানে না জানার জন্য তার এই কথাটা মানে উদ্দেশ্য করে বলাটাই মানে তার জন্য অপরাধের কিছু। তো দেখা যায় ভুলভাল জানিয়ে একটা বিপদে ফেলার, বিব্রতকর পরিস্থিতিতে ফেলার চেষ্টা করে কোনো স্কুল কলেজে ভার্সিটিতে নতুন কোনো মেয়ে গেলে। তো এটা হিংসাগত কারণে দেখা যায় এক মেয়ে আরেক মেয়ে হিংসাগত কারণে এটা করে থাকে। তো হিংসা করে কি পেয়েছি এই পর্যন্ত, হিংসা করে কোনো লাভ পেয়েছি কিনা এ নিয়ে আমি ভিডিও করেছি, আমার প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওতে সেখানে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে ও সমাজতান্ত্রিক বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। তো এক নারী আরেক নারীর শত্রু, আরেকটা পয়েন্ট, এক নারী আরেক নারী, দেখবেন এক নারীকে আরেক নারী কোনো কিছু না জানলে বা একটু কম জানলে বা তার কাছে জানতে গেলে মানে সেই জিনিসটা না জানা মানে তাকে নিয়ে অনেক হাসাহাসি ছোট করে এরকম জাল জাল যা যায়ের মধ্যে আর কি হয়ে থাকে, যা যায়ের মধ্যে দেখবেন হয়ে থাকে এই জিনিসটা না জানাটা খুব বেশ অপরাধ ধরনের, যদি তাদের মধ্যে হিংসার প্রবণতাটা বেশি থাকে। তো এক যা আরেক যা হিংসা করে, এটা বরাবরই আপনারা শুনে আসছেন। পুরুষদের মধ্যে হিংসাগত ভাবটা এখন আবার বেশি দেখা যাচ্ছে এই জামানাতে, বেশি দেখা যাচ্ছে, আমরা এখন বেশি দেখতে পাচ্ছি। তারপর দেখা যাচ্ছে যে ঘরে ননদের সাথে ভাবির এক ধরনের মানে একটা রেষারেষি সম্পর্ক, তাদের মধ্যে তাকে কিভাবে প্রতিবন্ধকতা করে তার মন খারাপ করে দেওয়া যায় বা তার কমিয়া যে তার মধ্যে যে কতগুলো অগুণবাচক দিক তাকে ধরিয়ে দেওয়া যায়, গুণবাচক দিকগুলোকে অগুণবাচক দিক পরিণত করা যায়, সেটাই তৎপর থাকে একটা ননদ টাইপের মানুষ বা ননাস টাইপের মানুষ। তো নারীকে আসলে হিংসার চোখে না দেখে তার প্রতিবন্ধকতা সৃষ্টি না করে যদি আমরা নারীরা তাকে আরও এগিয়ে দেওয়ার চেষ্টা করি, তার প্রতিবন্ধকতাকে গুণবাচক দিকে রূপান্তর করতে, এর চাইতে ভালো কোনো নেয়ামত, হ্যাঁ, রহমত একটা নারীর জন্য বা আরেক নারীর জন্য এর চাইতে বড় কিছু আছে, নিয়ামত এর চাইতে বড় কিছু আছে? কিন্তু তা কিন্তু আমরা নারীরা মনে করি না। কিভাবে তাকে ছোট করে বা তাকে ছোট করে বা তাকে হেয় করে কিভাবে তার আগে তাকে আরো প্রতিবন্ধকতার জর্জরিত করতে পারে, সেটাই কিন্তু আমরা নারীরা চেষ্টা করি। পুরুষরা একটা নারী যদি একটা নারীর পাশে এসে দাঁড়ায়, দেখবেন এর শক্তি মাত্রা অনেক বড়। তখন একটা পুরুষ শাসিত সমাজেও দেখবেন তৈরি হতে সৃষ্টি হয় না, একটা মানে পুরুষ শাসিত সমাজ আর সৃষ্টি হওয়ার জন্য বাধাপ্রাপ্ত হয় এবং নারীর প্রতি মর্যাদাটা বেশি আসে। তো একটা নারী আরেকটা নারীকে বরাবরই মর্যাদা দেওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু মায়ের জাতি, অবশ্যই তাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করব। তাহলে নারীদের দুঃখ বুঝে তাকে তাকে এগিয়ে দিতে পারবো এবং নারীর শক্তি বৃদ্ধি হবে। আপনি নারীরা প্রথম থেকেই যদি নারীদের শত্রু হয়ে দাঁড়ান, তাহলে তারা উঠে আসবে কিভাবে এই পুরুষ শাসিত সমাজে? পুরুষ শাসিত সমাজ কি এই আধুনিক ক্ষেত্রে তো আপনারা দেখতে পাচ্ছেন আরো বৃদ্ধি পাচ্ছে। ধর্ষণের পরিমাণ কি পরিমাণ বৃদ্ধি, একটা নারীকে কিভাবে বিচার করা হয় তার শারীরিক দুর্বলতার দিক থেকে, এজন্য ধর্ষণের পরিমাণ বাড়ছে না। তো আমরা নারী শক্তিটা কি বৃদ্ধি হতে পারছে? আপনারা দেখতে পাচ্ছেন শিশু ধর্ষণ হচ্ছে। তো একটা মেয়েকে, একটা নারীকে একটা পুরুষ মানুষ শারীরিক দুর্বলতার দিক থেকেই আসলে বিচার করে। এটাই আসলে এটাই তাদের অযোগ্যতা, যে পুরুষের অযোগ্যতা, যে এটাই সবচেয়ে বড়। নারী আপনার চাইতে বেশি শক্তি আমি বলে মনে করি। একটা সন্তান জন্ম দেওয়ার জন্য একটা নারীকে 200 কতটা হাড্ডি এই যেন ভাঙতে হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে হাড্ডি ভাঙার ব্যথা সহ্য করে তারপরে একটা নারী, তো নারীর পেটে নারী জন্ম হয়, নারীর পেটে পুরুষও জন্ম হয়। এরপরেও দেখা গেছে একজন পুরুষ নারীকে সেই শারীরিক দিক থেকেই বিচার করবে, যেখানে আল্লাহ এতটা সম্মান দিয়ে নারীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ফেরেশতা দিয়ে গার্ডিয়ান, ফেরেশতাদেরকে না জানিয়ে হ্যাঁ নারীকে সৃষ্টি করেছেন, আন্দাজও করতে পারেনি তারা কোনো রকম, আর করার কথাও না। কারণ আমরা মানুষটা তো ডবল ক্রস করার চেষ্টা করি, ফেরেশতারা তেমন ডবল ক্রস করেও না। এসব এজন্যই তারা ফেরেশতা। আসলে আমাদের কথা বললে ফেরেশতার গুণার গুণের কথা কি, ফেরেশতা তো ফেরেশতাই, সে 100%ই স্বচ্ছ। আমরা তো মানুষরা ডবল ক্রস করার চেষ্টা করি, উল্টাটা চিন্তা করার চেষ্টা করি। তো একজন নারীও আরেক নারীর সম্পর্কে উল্টা ভাবনা চিন্তা করে, যে ভাবে আসলে নিজের মতো ভাবে, যদি সে নারী খারাপ হয়ে থাকে অবশ্যই, কিন্তু আমি যখনই যাই কোনো নারীর ক্ষেত্রে, প্রথমত আমি মানে প্রথম পর্যায়ে আমিও তো একজন নারী, তো প্রথম পর্যায়ে আমি আমার মতো একজন নারীকে ভাবার চেষ্টা করি যে না, আমি যেখানেই গিয়েছি তার কাছ থেকে আমি সাহায্য করবো। আবার তার যদি কোনো ব্যাপারে সাহায্য দরকার হয় বা আমাকে কোনো কিছু জিজ্ঞেস করে, আমি অনায়াসে ভুল ঠিকানা দিব না। বা এমনও আছে যে দেখা যায় এই ঠিকানাটা বলতে গিয়ে বাথরুমের একটা ঠিকানা দিয়ে দেয়। এগুলো স্কুল কলেজে ছবিতে এগুলো তুলে ধরে, অনেক সময় ফিল্মে তুলে ধরে, অনেক মেয়ের ক্ষেত্রে ঘটেছে, আমরা জানতে পেরেছি, নিজেরাও এই এরকম বিপদে, টুকটাক বিপদে পড়েছি, সেক্ষেত্রেও আমরা জানতে পেরেছি, নিজের অভিজ্ঞতার ক্ষেত্রেও আমরা জানতে পেরেছি। আবার অনেক সময় দেখা যায় যে হিংসায় পরিণত হয়ে কিভাবে তাকে কথা শোনা যায়, যা ছোট করা যায়, সেক্ষেত্রে এক নারী আরেক নারীর ক্ষেত্রে সেটা তৎপর থাকে। তো আমরা বরাবর নারীদেরকে আসলে প্রতিবন্ধকতা, তার প্রতিবন্ধকতাগুলাকে গুণবাচক দিক দিয়ে তার সাহসিকতার মানে পথে এগিয়ে দিতে সাহায্য করার চেষ্টা করব। তার প্রতিবন্ধকতাগুলোকে সবগুলো গুণবাচক পয়েন্টে আমরা তুলে ধরবো। আর এটাই হবে নারী শক্তি, বড় শক্তি, অর্ধেক শক্তি, পৃথিবীর অর্ধেক শক্তি হচ্ছে নারী শক্তি, তখনই প্রমাণ হবে। জানি না ভিডিওটি আপনাদের কতটুকু বোঝাতে পারলাম। যদি ভালো থাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।